লক্ষ্মীপুর সদর হাসপাতালে অভিযান চালিয়ে সাত দালালকে আটক করা হয়েছে। তারা হলেন মোহাম্মদ ফেরদৌস, মোহাম্মদ দুলাল, মাহবুব আলম লিটন, রোজিনা আক্তার, নাজমা আক্তার, কবির হোসেন ও মোহাম্মদ সোহেল। বৃহস্পতিবার তেরোই মার্চ দুপুরে জাতীয় গোয়েন্দা সংস্থা এনএসআইয়ের তথ্যের ভিত্তিতে সেনাবাহিনীর নেতৃত্বে যৌথ অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। আটক ফেরদৌস লক্ষ্মীপুর পৌর শহরের শমশেরাবাদ এলাকার তাজুল হক খন্দকারের ছেলে। দুলাল লামছড়ি এলাকার মোহাম্মদ সিরাজের ছেলে, লিটন রায়পুরের চরপাতা গ্রামের মনিরুল ইসলামের ছেলে, রোজিনা চরলক্ষ্মী গ্রামের ফারুকের স্ত্রী, নাজমা সদরের লাহারকান্দি গ্রামের খোকনের স্ত্রী, কবির লক্ষ্মীপুর পৌর শহরের বাঞ্ছানগর এলাকার আবুল হোসেনের ছেলে ও সোহেল সদর উপজেলার খিলবাইসা গ্রামের নান্টু মিয়ার ছেলে। প্রত্যক্ষদর্শীরা জানায়, সদর হাসপাতালে চিকিৎসা নিতে আসলে দালালের খপ্পরে পড়তে হয়। তারা কৌশলী কথাবার্তা বলে রোগীদের প্রাইভেটে হাসপাতালে নিয়ে যায়। এতে রোগীরা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হলেও তারা আর্থিকভাবে লাভবান হন। বৃহস্পতিবার দুপুরে এনএসআইয়ের তথ্য অনুযায়ী সেনাবাহিনী ও পুলিশ সদর হাসপাতালে যৌথভাবে অভিযান চালায়। এতে সাত দালালকে আটক করা হয়েছে। সচেতন নাগরিক কমিটি সনাক লক্ষ্মীপুরের সভাপতি প্রফেসর জেডাম ফারুকী বলেন, লক্ষ্মীপুর সদর হাসপাতালে দালালের আখড়া। আমরা এই অভিযানকে সাধুবাদ জানাই। মাঝে মাঝে এ ধরনের অভিযান করা প্রয়োজন। লক্ষ্মীপুর সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল মোনাফ বলেন, সদর হাসপাতালে আটক দালালদেরকে থানায় নিয়ে আসা হয়েছে, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে।